হ্যালো বন্ধুরা, তো এই দুটো পায়রা সেল আছে। তো এটা আমার একটা বাড়ির পুরনো পায়রা, তো মাদিটা বাড়ির নতুন পায়রা, কিন্তু নটটা অনেক পুরনো পায়রা। যখন থেকে আমার পায়রা পোষা শুরু করেছিলাম তখন থেকেই রয়েছে পায়রাটা, প্রায় 15 থেকে 16 বছর হয়ে গেছে নটটা। আর এই যে মাদিটা, এটা 1.5 বছর কি হয়েছে, মানে এটা আমি নিয়ে এসেছিলাম, একটা নর পায়রা নিয়ে এসেছিলাম ভালো, তার পায়রার বাচ্চা। তো এই পায়রাটার সাথে এই পায়রাটা জোড়া আছে। তো এদের বাচ্চা একটা করেছিলাম, তো বাচ্চা মানে দারুণ ওড়ে বলতে গেলে, 4-5 ঘন্টা নর্মালি উড়ে যায় পায়রার বাচ্চা। তো এটা হলো মাদি পায়রাটা, এ দেখেন লাল চোখের মধ্যে আছে হালকা। তো এটা মাদি পায়রা, এখনও বাচ্চা খাওয়াচ্ছে, একটা বাচ্চা করেছি। তো এদের বাচ্চা কিন্তু মুন্ডু সাদা হয়, মানে এই যে এদের মা যেরকম জিরিয়া টাইপের, কিন্তু এর যে আগে একটা বাচ্চা করেছি ওটা উড়িয়েছে, ওটা 4-5 ঘন্টা উড়ে। আমার পিসির ছেলেকেই দেওয়া আছে এটা, এর বাচ্চা একটা। তো এর বাচ্চা আমি করি না, তাও একটা করেছিলাম, ফুটে গেছিলো, আমি ফোটাতে চাইনি, অনেক ঝাঁকিয়ে দিয়েছিলাম ডিমটাকে, তারপরেও কিন্তু বাচ্চাটা ফুটে গেছিলো। তো আবার একটা বাচ্চা, এবার আর ঝাঁকাইনি, এটাকে আমি ফুটিয়েছি। তো এ দেখেন, এটা হলো নর পায়রা। তো এদের যে কালার, এদের কালারের থেকে মানে এদের বাচ্চার কালারগুলো পুরো কালো আসে আর মাথাটা সাদা হয়, মানে আমার মুন্ডু সাদা জেনারেশনে পায়রার মতো এদের বাচ্চা হয়। এই নটটা দেখেন, দুটোই দারুণ পায়রা আছে। মাদিটাকে আমি উড়িয়েছি, কারণ আমার বাড়ির পায়রা ছিল ওটা, 4 ঘন্টা 5 ঘন্টা আরামে উঠতো। আর নটটাকে উড়িয়েছিলাম 2 ঘন্টা 3 ঘন্টা উঠতো। কিন্তু এই পায়রাটা যখন মানে এটা আমার একটা ছেলে কাছে ছিল, তো ওখান থেকে আমি পায়রাটা নিয়েছিলাম। এটা বয়স এত হয়ে গেছে যে এখন আর ওড়ার মতো, তাও 2 ঘন্টা 3 ঘন্টা উড়ে যায় পায়রাটা। এই পায়রাটা হালকা টাল আছে, মানে পুরোনো সে টাল ছিল, হয়তো টুর্নামেন্ট খেলেছিল কোনো, কারণ এটা টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা আছে, দেখলেই বুঝতে পারবেন। তো।